ভারতের হসপিটালগুলো আপনারা মনে হয় নিউজে দেখেন বন্ধ হয়ে গেছে, রুগী নাই। ভারতের কৃষকরা আলু রাস্তার উপরে ঢেলে তারা প্রতিবাদ করছে, আলুর ন্যায্য দাম নাই। এটা আপনারা দেখেছেন, আলুর দাম পাচ্ছে না, কৃষকরা আত্মহত্যা পর্যন্ত করছে। তাহলে মনে করতে হবে যে ভারত সরকার যেটা বলছে চাল ডাল বন্ধ করে দিবে, এইটা ভুয়া কথা, ঠিক কিনা বলেন? সে বলছে পেঁয়াজ দেবে না, আলু দেবে না, ডাল দেবে না, এতে কি বাংলাদেশের জনগণ না খেয়ে মারা যাবে? খাওয়ায় কে? ওই আল্লাহ আমাদেরকে খাওয়াচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। শয়তান তোমাদেরকে ক্ষুধার ভয় দেখাবে, অভাবের ভয় দেখাবে, দারিদ্রতার ভয় দেখাবে। ওয়াইদুকুমুল ফাকরা, এবং ওয়া'মুরুকুম, তোমাদেরকে আদেশ করবে, মন্দ কাজের দিকে তোমাদের আদেশ করবে। এখন আমাদেরকে ভারত সরকার ভয় দেখাচ্ছে যে পেঁয়াজ দেবে না, আলু দেবে না। তাহলে এখন আল্লাহর কথা অনুযায়ী শয়তানকে, বোঝেন নাই আমার কথা? নরেন্দ্র মোদী যিনি আছেন ভারতের প্রধানমন্ত্রী, তার নাম কিন্তু কোরআনে নাই, কিন্তু এই কথা মনে হয় তার জন্যই আল্লাহ বলছেন।
না,
আল্লাহ বলছেন আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। শয়তান তোমাদেরকে ক্ষুধার ভয়, দারিদ্রতার ভয় দেখায়া খারাপ কাজের দিকে আহ্বান করবে। এই যে পেজ চাল ডাল বন্ধ করে দিচ্ছে, এগুলো কি ক্ষুধার ভয় না? আমার আল্লাহ কি বলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। ক্ষুধার ভয় যখন তোমাদেরকে পেয়ে বসে, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো। ওই ঘর কোন ঘর? কাবা ঘরের কথা আল্লাহ বলছেন, এই ঘরের মালিকের ইবাদত করো। আল্লাযী আতামাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। ক্ষুধার সময় তিনি খাওয়াবেন আর ভয়ের সময় তিনি নিরাপত্তা দিবেন। কোন সুবহানাল্লাহ। তিনি আমাদেরকে খাওয়াচ্ছেন। যতই ভয় দেখাক, এইটা ওইটা বন্ধ করে দেব, কোনো লাভ কোনো লাভ নাই, আমরা ভয় করি না। এখন দেখেন এইগুলো বন্ধ করে দিয়ে তারা নিজেরাই এখন বিপদে। ভারতের হসপিটালগুলো আপনারা মনে হয় নিউজে দেখেন বন্ধ হয়ে গেছে, রুগী নাই। ভারতের কৃষকরা আলু রাস্তার উপরে ঢেলে তারা প্রতিবাদ করছে, আলুর ন্যায্য দাম নাই। এটা আপনারা দেখেছেন, আলুর দাম পাচ্ছে না, কৃষকরা আত্মহত্যা পর্যন্ত করছে। এই যে বন্ধ করে দেওয়ার পর বাংলাদেশ তারা বাংলাদেশকে তারা দিচ্ছে না, বাংলাদেশ তাদের কাছ থেকে না নিয়ে না খেয়ে তো মারা যাচ্ছে না, নাকি না খেয়ে থাকছেন আপনারা? আল্লাহ খাওয়াচ্ছে, পাকিস্তান থেকে চায়না থেকে অন্যভাবে আমদানি করা হচ্ছে, কিন্তু তারা বন্ধ করে দিয়ে নিজেরাই এখন বিপদে। কত বড় মাথা মোটা দেখেন, বুদ্ধি যে ওদের কবে খুলবে আল্লাহ মাবুদ জানেন। আর বুদ্ধি খোলার জন্য তো ভালো মন্দ কিছু খাইতে হয়, ওরা তো খায় গরুর পেশাব, ঠিক কিনা বলেন? বানাই বললাম আমি, খায় না? কোন জিনিসটা ফেলে দিতে হবে আর কোনটা খেতে হবে এই জ্ঞান ভারতবাসীর নাই, উগ্র হিন্দুদের নাই। গরুর দুধগুলো এরা শিবলিঙ্গের উপরে ঢালে, এরা গঙ্গায় ঢালে, আর গরুর পেশাব যেটা সেইটা তারা খায়, গোমূত্র পান করে, আর দুধগুলো ঢেলে দেয় শিবলিঙ্গে। আমরা এইসব উগ্রবাদী, এইসব যারা নিজেদের ধর্ম সম্পর্কে জানে না, যারা নিজেদের অস্তিত্ব সম্পর্কে জানে না, যারা নিজেরা নিজের নিজেদেরকে মানুষ বলে দাবি করে অথচ তারা পশুর মতো কাজ করে, তাদের দেওয়া কোনো হুমকিতে আমরা ভয় পাই না, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। শয়তান ভয় দেখায়, মিসামিসি ভয়, ভয় পেও না, এইটা মিথ্যা ভয়। আজকে বাংলাদেশ সহ সারা বিশ্বে সব জায়গায় এইটা প্রমাণ হয়ে গেছে, এরা এদের নিজেদের ধর্ম সম্পর্কে জানে না। আমি ইতিপূর্বে দুইটা বক্তৃতায় বলেছিলাম, আমি চ্যালেঞ্জ করেছিলাম, I repeat that, আবার বলছি আজকে সারা বিশ্বে একশো জন হিন্দু একশো জন মুসলমান আপনি এক জায়গায় করেন, মুসলমানদেরকে তাদের ধর্ম সম্পর্কে বলেন আর হিন্দুদেরকে তাদের ধর্ম সম্পর্কে বলেন, একশো জন মুসলমান একশো জন মুসলমানই কোরআনের একটি আয়াত হলেও সে বলতে পারবে।
কি বলেন, পারবে না? কিন্তু একশো জন হিন্দুকে গীতার একটা শ্লোক বলতে বলবেন, নিরানব্বই জন তাদের গীতা থেকে একটা শ্লোক বলতে পারবে না। তার মানে ওদের ধর্ম সম্পর্কে ওরা জানে না। শ্রীমৎ ভগবত গীতা দশ নম্বর খণ্ড, কয় নম্বর খণ্ড? কথা বোঝেন আপনারা? আমার একটু অভ্যাস হলো এদিক সেদিক হয়ে কথা বলা, কিন্তু এই মাইকটা দেখতেছি একটু এদিক গেলে আর হয় না, হচ্ছে না অ্যাডজাস্ট। ভাই একটু দেখেন, চেষ্টা করেন। এখন আমি যেটা বলছিলাম, আমি একটু খেয়াল করুন, একশো জন মুসলমান একশো জন হিন্দু এক জায়গায় করেন সারা পৃথিবী থেকে, দেখেন মুসলমানেরা তাদের ধর্ম সম্পর্কে জানে, কিন্তু হিন্দুরা তাদের নিজ ধর্ম সম্পর্কেই জানে না। এই দশ নম্বর খণ্ডের উনত্রিশ নম্বর অধ্যায়ের মধ্যে তাদের একটা শ্লোক আছে, শ্লোকটা এরকম, তাদের ভগবান শ্রীকৃষ্ণ নদীর পাড়ে গেলেন, সেখানে গোপীরা খেলা করছিল, বাতাসে তাদের চুলগুলো উড়ছিল। ওই সময় তিনি তাদের কাছে গেলেন, তাদের স্পর্শকাতর জায়গাগুলোকে টাচ করলেন এখন, এবং সেখান থেকে তিনি বিনোদন নিলেন। এইভাবে একটা অশ্লীল, একটা নোংরা কথা বলে এই শ্লোকে কি এখানে শিক্ষা আছে আপনারা বলেন? নিরানব্বই জনকে জিজ্ঞেস করবেন, ওরা এই শ্লোক সম্পর্কে জানেই না। আর দেখেন বাংলার মুসলমান সহ সারা বিশ্বের মুসলমান, আপনি তাদেরকে বলেন, দেখেন তারা কিভাবে উত্তর দিয়ে দেয়। আমি ভারত নিয়ে কিছু কথা এই জন্য বলছি, এটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য। মূল আলোচনায় যাওয়ার আগে আমি কিছু কথা বলতে চাই। হাসিনাকে নিয়ে টানাটানি করার কোনো ইচ্ছা, কোনো রুচি আমার নাই, কারণ হাসিনা পচা মাল, ঠিক কিনা বলেন? পচে গেছে, ওইটা নিয়ে কথা বলার রুচি নাই। বাংলাদেশে বড় বড় বক্তারা স্টেজে ওঠার পরেই শুরু করে হাসিনা, যখন ছিল তখন তো পারো নাই, কি বলেন? যখন ছিল হাসিনা তখন কেউ বলে নাই, এখন হাসিনা পালায় গেছে, হাসিনাকে নিয়ে কথা বলে কোনো লাভ আছে? পচা জিনিস, পচা মাল নিয়ে আমরা কথা বলে সময় নষ্ট করতে চাই, এই জন্য ভারত নিয়ে কিছু কথা বলছি। আমরা শুধু চাই এই বাংলার জমিনে হাসিনা বিদায় হয়ে গেছে, এর মতো করে অন্য কোনো স্বৈরাচার এসে তার মতো দখলদারিত্ব যেন না করতে পারে, এইটার দিকে আমরা সচ্চর, ঠিক কিনা? আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে শেখ মুজিবুর রহমানের মূর্তিগুলো কিভাবে ভাঙা হয়েছে। আমরা এইটা নিয়ে কথা বলবো না, আমরা কথা বলবো এইটা নিয়ে, যেমনটা রাস্তাঘাটে মূর্তি দিয়ে ভরানো হয়েছিল, বাংলাদেশের রাজ ক্ষমতায় অন্য কোনো দল এসে তাদের বাবা এবং তাদের স্বামীর মূর্তি যেন আর না বানাতে পারে।
জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য আসলে মিথ্যা তার কাছে মাথা নত করে পালিয়ে যায়, ঠিক কিনা? আমরা শুধু এইটাই চাই যে বাংলাদেশের রাজনীতিতে এমন কোনো মানুষ আর না আসুক যারা রাজনীতিটাকে নিকৃষ্ট করে ফেলে। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, খাসদ কিচ্ছু বুঝি না। আমরা শুধু চাই জমিন যার, আইন চলবে তার। কে ক্ষমতায় আসলো, কে চলে গেল, কে পালায় গেল, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। এই যে আজকে আপনাদের মাহফিলের প্রধান অতিথি মাওলানা রফিকুল ইসলাম খান ভাই, উনি যদি থাকতেন না, আমি ওনার সামনে এইটা বলতাম। আমরা এটাও চাই না যে জামাত আসুক, আমরা চাই কোরআন আসুক, ঠিক কিনা বলেন? যারা কোরআন দিয়ে দেশ সাজাবে, যারা কোরআনের আইনকে বাংলাদেশের সংবিধান বানাবে, আমরা চাই তারা ক্ষমতায় আসুক। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলাদেশে বসবাসরত সকল জনতার আমাদের একই চাওয়া। কারণ কোরআন শুধু মুসলমানদের শান্তি নিরাপত্তা নিশ্চিত করে নাই, পৃথিবীর সকল মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করেছে কোরআন। কন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়া।